গতকালকে রাতের বেলায় আমি একটা স্বপ্ন দেখেছিলাম।
গতকালকে রাতের বেলায় আমি একটা স্বপ্ন দেখেছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্ন?
কি স্বপ্ন?
ওমর, আমি স্বপ্ন দেখি আমি আল্লাহ পাকের জান্নাতের সামনে দিয়ে ঘুরতেছি।
আমি আল্লাহ পাকের জান্নাতের সামনে দিয়ে ঘুরতেছি।
আর সুবহানাল্লাহ হয় না?
সুবহানাল্লাহ।
আপনার আমার স্বপ্ন এটা শয়তানও দেখাতে পারে।
আপনার আমার স্বপ্ন শয়তানও দেখাতে পারে।
আপনার আমার স্বপ্ন মনের ভিতরে যা দিনের বেলা কল্পনা জল্পনা করি, ওই স্বপ্ন রাতের বেলা আপনি আমি দেখতে পারি।
আপনার আমার স্বপ্ন মনের ভিতরে যা কল্পনা জল্পনা করি, ওই স্বপ্ন রাতের বেলা আমি দেখতে পারি।
কিন্তু আমার ভাইরা, নবী যারা, রসুল যারা, তাদের স্বপ্নটা ছিল ওহী।
আমার ভাইরা, নবী যারা, রসুল যারা, তাদের স্বপ্নটা ছিল ওহী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমরকে আল্লাহ নবী বলতেছেন, ওমর, আমি জান্নাতের সামনে দিয়ে যাচ্ছিলাম, আমি হঠাৎ করে আমার চোখে পড়ল জান্নাতের একটা দরজা দেখা যায়।
হযরত ওমরকে আল্লাহ নবী বলতেছেন, ওমর, আমি জান্নাতের সামনে দিয়ে যাচ্ছিলাম, আমি হঠাৎ করে আমার চোখে পড়ল জান্নাতের একটা দরজা দেখা যায়।
ওই দরজায় দেখি ওমর আপনার নামটা লেখা রয়েছে।
ওই দরজায় দেখি ওমর আপনার নামটা লেখা রয়েছে।
কার নাম লেখা?
কার নাম লেখা?
উমরের নাম লেখা।
উমরের নাম লেখা।
আল্লাহর নবী বলতেছেন, ওমর, আমি দেখলাম আপনার নাম জান্নাতের একটা দরজায় লেখা রয়েছে।
আল্লাহ নবী বলতেছেন, ওমর, আমি দেখলাম আপনার নাম জান্নাতের একটা দরজায় লেখা রয়েছে।
ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, আমার উমরের নাম এখানে লেখা?
ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, আমার উমরের নাম এখানে লেখা।
বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী উমর ঈমানের উপরে এমন ভাবে অটল থেকেছে, নেক আমল এমন ভাবে করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাহাবী উমরের উপরে এত খুশি হয়েছেন, তার জন্য সুন্দর একটা জান্নাত আল্লাহ পাক বানায় রেখেছে।
বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী ঈমানের উপরে এমন ভাবে থেকেছে, নেক আমল এমন ভাবে করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাহাবী উমরের উপরে এত খুশি হয়েছে, তার জন্য সুন্দর একটা জান্নাত আল্লাহ বানায় রেখেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার হযরত ওমর বললেন, নবীজি, আপনি ওই জান্নাতের ভিতরে কি ঢুকেছেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর ঢুকেছেন, দেখেছেন আল্লাহ পাক জান্নাতটা কেমন ভাবে সাজিয়েছেন, কেমন ভাবে বানিয়েছেন।
আপনি কি দেখেছেন আল্লাহ পাক জান্নাতটা কেমন ভাবে সাজিয়েছেন, কেমন ভাবে বানিয়েছেন? আল্লাহ নবী বলতেছেন, ও ওমর, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই, ঢুকি নাই।
আল্লাহ নবী বলতেছেন, ও ওমর, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই, ঢুকি নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যেই জান্নাত বানিয়েছেন, যে মুমিন ব্যক্তির জন্য যেই জান্নাত আল্লাহ বানাবেন, সর্বপ্রথম ওই জান্নাতের মালিক সে প্রবেশ করবে, তারপরে অন্য লোক প্রবেশ করবে প্রতিবেশী হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যেই জান্নাত বানিয়েছেন, যে মুমিন ব্যক্তির জন্য যেই জান্নাত আল্লাহ বানাবেন, সর্বপ্রথম ওই জান্নাতের মালিক সে প্রবেশ করবে, তারপরে অন্য লোক প্রবেশ করবে প্রতিবেশী হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওমর, আমি ইচ্ছা করলে ঢুকতে পারতাম, কিন্তু আমি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই, কারণ জান্নাতের চাবি আপনার কাছে।
ওমর, আমি ইচ্ছা করলে ঢুকতে পারতাম, কিন্তু আমি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই, কারণ জান্নাতের চাবি আপনার কাছে।
আমি এই জন্য জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই।
আমি এই জন্য জান্নাতের ভিতরে প্রবেশ করি নাই।
আমি জান্নাতের ভিতরে ঢুকলে যদি আপনি কষ্ট পান, এজন্য আমি জান্নাতের ভিতরে ঢুকি নাই।
আমি জান্নাতের ভিতরে ঢুকলে যদি আপনি কষ্ট পান, এজন্য আমি জান্নাতের ভিতরে ঢুকি নাই।
আল্লাহু আকবার বলেন। হযরত ওমর কেঁদে দিলেন, আল্লাহর নবীর পা মোবারকের কাছে বলছেন, নবীজি, আমি ওমর ছিলাম এই মক্কার সন্ত্রাস, ওমর ছিলাম খারাপ মানুষ।
হযরত ওমর কেঁদে দিলেন, আল্লাহর নবীর পা মোবারকের কাছে বলছেন, নবীজি, আমি ওমর ছিলাম এই মক্কার সন্ত্রাস, ওমর ছিলাম খারাপ মানুষ।
ওগো নবী, আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে ঈমান এনেছি।
ওগো নবী, আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে ঈমান এনেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ওই জান্নাত যদি পেয়েও থাকি, জান্নাতটা তো আপনার উসিলায় পেয়েছি।
ইয়া ওই জান্নাত যদি পেয়েও থাকি, জান্নাতটা তো আপনার উসিলায় পেয়েছি।
আপনার আদর্শকে ভালোবেসে, কালেমাকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আমি জান্নাত পেয়েছি।
আপনার আদর্শকে ভালোবেসে, কালেমাকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আমি জান্নাত পেয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কিভাবে মনে করলেন যে ওই জান্নাতে আপনি ঢুকলে আমি উমার কষ্ট পাবো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কিভাবে মনে করলেন ওই জান্নাতে আপনি ঢুকলে আমি কষ্ট পাবো?
এই কথা বলে হযরত উমার কাঁদতেছেন।
এই কথা বলে হযরত উমর কাঁদতেছেন।
একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
একবার জোরে জোরে
আল্লাহ পাক এজন্য বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানের উপরে অটল থাকতে হবে। ঈমানের উপরে অটল থাকতে গিয়া যদি ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, চাকরি ছাড়তে হয়, যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয়, মুসলমান কোনোদিন ঈমান থেকে এক পা পিছপা হবে না। মুসলমান কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার ভাইরা, আমার কলিজার টুকরা ভাইরা, হিংসা, অহংকার, ক্ষমতার দাপট এই পৃথিবীতে সমসাময়িকের জন্য ওই কবরে সবার যাওয়া লাগবে কি লাগবে না?
আমার ভাইরা, আমার কলিজার টুকরা ভাইরা, হিংসা, অহংকার, ক্ষমতার দাপট সমসাময়িকের জন্য কবরে সবার যাওয়া লাগবে কি লাগবে না?
কবরে যাওয়া লাগবে না?
কবরে যাওয়া লাগবে না?
সম্মানিত ভাইরা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান যারা হবে, ঈমানের পথে যারা থাকবে না, আমলে সালেহ যারা করবে না, তাদের জন্য কবরখানা হবে জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ বলেন, কিসের গর্ত হবে?
কিসের গর্ত হবে?
জাহান্নামের গর্ত হবে।
জাহান্নামের গর্ত হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সত্তরটা সাপ থাকবে বেঈমান ব্যক্তির কবরে।
সাল্লাম বলেছেন সত্তরটা সাপ থাকবে বেঈমান ব্যক্তির কবরে।
কয়টা সাপ?
কয়টা সাপ?
সত্তরটা সাপ।
সত্তরটা সাপ।
একটা সাপের পরিচয় আপনাদেরকে আমি দিতে চাই।
একটা সাপের পরিচয় আপনাদেরকে আমি দিতে চাই।
একটা সাপ যদি ওই কবরের ছাদটা ভেঙে মাথাটা বের করে যদি এই পৃথিবীর জমিনে একবার যদি নিঃশ্বাস ফেলতো, এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কোনো গাছপালা, তরুলতা, ফসল, সবুজ ফসল কোনোদিন আর জন্ম নিত না।
একটা সাপ যদি ওই কবরের ছাদটা ভেঙে মাথাটা বের করে যদি এই পৃথিবীর জমিনে একবার যদি নিঃশ্বাস ফেলতো, এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কোনো গাছপালা, তরুলতা, ফসল, সবুজ ফসল কোনোদিন আর
এত বিষাক্ত সাপ, তার বিষের তেজ এত ভয়ানক, এরম সত্তরটা সাপ থাকবে কবরের ভিতরে।
এত বিষাক্ত সাপ, তার বিষের তেজ এত ভয়ানক, এরকম সত্তরটা সাপ থাকবে কবরের ভিতরে।
কবরে আযাব হয়, এটা আমরা শুনতে পাই না।
কবরে আযাব হয়, এটা আমরা শুনতে পাই না।
আমরা যদি কবরে মানুষের শাস্তির চিৎকার, আযাবের চিৎকার, জাহান্নামী মানুষের চিৎকার যদি শুনতে পারতাম, ঘর বাড়ি ছেড়ে দিয়া জঙ্গলে গিয়ে আল্লাহর সেজদায় পড়ে থাকতাম।
আমরা যদি কবরে মানুষের শাস্তি, চিৎকার, আযাবের চিৎকার, জাহান্নামী মানুষের চিৎকার যদি শুনতে পারতাম, ঘর বাড়ি ছেড়ে দিয়া জঙ্গলে গিয়ে আল্লাহর সেজদায় পড়ে থাকতাম।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলে ঠিক কিনা মুসলমান?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীদেরকে সঙ্গে নিয়ে কালেমার দাওয়াত দিতে যাচ্ছেন।
সঙ্গে নিয়ে কালেমার দাওয়াত দিতে যাচ্ছেন।
আল্লাহ নবী উটের উপরে ছিলেন।
আল্লাহ নবী উটের উপরে ছিলেন।
হাদিসের ভিতরে এসেছে উটনি, মানে মহিলা উট।
হাদিসের ভিতরে এসেছে উটনি, মহিলা উট।
এই উটের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
এই উটের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
হঠাৎ করে উটটা লাফালাফি করতেছে, সামনে যেতে চায় না।
হঠাৎ করে উটটা লাফালাফি করতেছে, সামনে যেতে চায় না।
উটটা পাগলের মতো হয়ে গিয়েছে, উটের কোনো কন্ট্রোল নাই।
উটটা পাগলের মতো হয়ে গিয়েছে, উটের কোনো কন্ট্রোল আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা সবাই থেমে গেল, উটটাকে থামানোর জন্য চেষ্টা করলো, কিন্তু উটটাকে থামাতে পারে না।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা সবাই থেমে গেল। উটটাকে থামানোর জন্য চেষ্টা করলো, কিন্তু উটটাকে থামাতে পারে না। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উটটা তো উটটা তো বেয়াদব হয়ে গেছে, নবীজি আপনার সঙ্গে বেয়াদবি করছে।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উটটা তো উটটা তো বেয়াদব হয়ে গেছে, নবীজি আপনার সঙ্গে বেয়াদবি করছে।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই জায়গা দাঁড়ালেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই জায়গায় দাঁড়ালেন।
বলেন, সাহাবায়ে কেরাম, এখানে বেশি সময় থাকা যাবে না, উটটা বেয়াদবি এমনিতেই করে নাই, এখানে গোরস্থান রয়েছে, কবর রয়েছে, এই কবরের ভিতরে কোনো একজন জাহান্নামী ব্যক্তির আযাব হচ্ছে।
বলেন, সাহাবায়ে কেরাম, এখানে বেশি সময় থাকা যাবে না, উটটা বেয়াদবি এমনিতেই করে নাই, এখানে গোরস্থান রয়েছে, কবর রয়েছে, এই কবরের ভিতরে জাহান্নামী ব্যক্তির আযাব হচ্ছে।
আর দেখবেন গরু বলেন, ছাগল বলেন, পাখি বলেন, মানুষ এবং জিন্স ব্যতীত এই যে পশু পাখি যারা আছে, তারা তাদেরকে যদি কবরের পাশে রাখা হয়, কবরে যদি আযাব হয়, এই পশু পাখিগুলি টের পায়।
আর দেখবেন গরু বলেন, ছাগল বলেন, পাখি বলেন, মানুষ এবং জিনিস ব্যতীত এই যে পশু পাখি যারা আছে, তারা তাদেরকে যদি কবরের পাশে রাখা হয়, কবরে যদি আযাব হয়, এই পশু পাখিগুলি টের পায়।
কে এটা আপনারা জানেন না?
এটা আপনারা জানেন না?
অনেক গোরস্থানে আপনি আপনার যদি এরকম মনে হয় যে এই গোরস্থানে খারাপ ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে, আপনি গরু ছাগল বেঁধে দেখতে পারবেন।
গোরস্থানে আপনি এরকম মনে হয় যে এই গোরস্থানে খারাপ ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে, গরু ছাগল বেঁধে দেখতে পারবেন।
অনেক কবর থেকে আমি নিজের চোখেও দেখেছি, গরু বেঁধে রাখা হয়েছে কবরের ভিতরে, দড়ি ছিঁড়া একেবারে বের হয়ে পালায় চলে গেছে, থাকে নাই কবরের ভিতরে।
অনেক কবর থেকে আমি নিজের চোখেও দেখেছি, গরু বেঁধে রাখা হয়েছে কবরের ভিতরে, দড়ি ছিঁড়া একেবারে বের হয়ে পালায় চলে গেছে, থাকে নাই কবরের ভিতরে।
ভয়ানক শাস্তি হবে কবরের মধ্যে।
ভয়ানক শাস্তি হবে কবরের মধ্যে।
এজন্য ঈমান যদি আনতে পারি, নেক আমল যদি করতে পারি, আল্লাহ পাক আপনার জন্য আমার জন্য রেখে দিয়েছেন জান্নাত।
এজন্য ঈমান যদি আনতে পারি, নেক আমল যদি করতে পারি, আল্লাহ পাক আপনার জন্য আমার জন্য রেখে দিয়েছেন জান্নাত।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, জান্নাতের স্তর হলো আটটা।
সম্মানিত ভাইরা আমার, জান্নাতের স্তর হলো আটটা।
জান্নাতের স্তর কয়টা?
জান্নাতের স্তর কয়টা?
জোরে বলেন না, জান্নাতের স্তর কয়টা?
জোরে বলেন না। জান্নাতের স্তর কয়টা?
আটটা।
আটটা।
আজকে আমার আলোচনার বিষয় হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
আজকে আমার আলোচনার বিষয় হলো ইন্নাল্লাযীনা আমানু জান্নাতুল ফিরদাউস।
জান্নাতুল ফিরদাউস হলো সর্বোচ্চ জান্নাত, শ্রেষ্ঠ জান্নাত।
জান্নাতুল ফিরদাউস হলো সর্বোচ্চ জান্নাত, শ্রেষ্ঠ জান্নাত।
আমার ভাইরা, এই জান্নাতের ভিতরে একটি জান্নাত আছে যার নাম হলো আদল।
আমার ভাইরা, এই জান্নাতের ভিতরে একটি জান্নাত আছে যার নাম হলো আদল।
আদল যে জান্নাত, এই জান্নাতের স্তরটা হলো নিচে।
আদল যে জান্নাত, এই জান্নাতের স্তরটা হলো নিচে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদল জান্নাতটি যখন বানালেন, কাজ যখন সম্পূর্ণ হলো,
আল্লাহ পাক রব্বুল আলামিন আদল জান্নাতটি যখন বানালেন, কাজ যখন সম্পূর্ণ হলো,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন।
আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি আদল জান্নাতটি বানিয়েছি আমার বান্দাদের জন্য, আমার ইমানদার বান্দাদের জন্য, আমার প্রিয় বান্দা বান্দীদের জন্য।
আল্লাহ আমি আদল জান্নাত বানিয়েছি আমার বান্দাদের জন্য, আমার ইমানদার বান্দাদের জন্য, আমার প্রিয় বান্দা বান্দিদের জন্য।
যান আপনি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করেন, জান্নাতটা একটু দেখে আসেন, নাজ নিয়ামত দিয়ে সুন্দর করে আমি সাজিয়েছি, ওই জান্নাতের ভিতরে কোনো কিছুর কমতি আছে কিনা আপনি দেখে আসেন, আপনি কি যেতে ইচ্ছুক?
যান আপনি ওই জান্নাতের ভিতরে প্রবেশ করেন, জান্নাতটা দেখে আসেন, নাজ নিয়ামত দিয়ে সুন্দর করে আমি সাজিয়েছি, জান্নাতের ভিতরে কোনো কিছু কমতি আছে কিনা আপনি দেখে আসেন, আপনি কি যেতে ইচ্ছুক?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ, এটা তো আমার জন্য সৌভাগ্য।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ, এটা তো আমার জন্য সৌভাগ্য।
তাহলে আল্লাহ বলে, তাড়াতাড়ি যাও।
তাহলে আল্লাহ বলেছে, তাড়াতাড়ি যাও।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, একটা দৌড় দিয়া জান্নাতের ভিতরে, জান্নাতুল আদলের ভিতরে ঢুকলো।
দেরি করলেন না, একটা দৌড় দিয়া জান্নাতের ভিতরে, জান্নাতুল আদলের ভিতরে ঢুকলো।
ঢুকার পরে ডানে বামে সামনে কিছুটা সময় তাকানোর পর পরই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জান্নাতুল আদলের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেলেন।
ঢুকার পরে ডানে বামে সামনে কিছুটা সময় তাকানোর পর পরই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের জান্নাতুল আদলের ভিতরে হয়ে পড়ে গেলেন।
আল্লাহু আকবার বলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহু আকবার বলেন, বেহুশ হয়ে পড়ে গেলেন জিবরাইল আলাইহিস সালাম।
আমার ভাইরা, জান্নাতের একটা হুর এবার আসলো।
আমার ভাইরা, জান্নাতের একটা হুর এবার আসলো।
হুর হুর
হুর হুর
হুরের নাম শুনেছেন আপনারা?
হুরের নাম শুনেছেন আপনারা?
হুর দিবেন কাদেরকে?
হুর দিবেন কাদেরকে?
যারা হবে জান্নাতি।
যারা হবে জান্নাতি।
একজন জান্নাতি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা হুর দিবেন আল্লাহ।
একজন জান্নাতি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা হুর দিবেন আল্লাহ।
আরে সুবহানাল্লাহ বলেন, সত্তর জন হুর দিবেন একজন জান্নাতি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ। সত্তর জন হুর দিবেন একজন জান্নাতি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন।
তাদের চেহারা কেমন?
চেহারা কেমন?
হুর এবার এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দাঁড়ায় আছে।
হুর এবার এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দাঁড়ায় আছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হুশটা ফিরে আসলো, বললেন, ও ফেরেশতা জিব্রাইল, আপনি বেহুশ হয়ে কেন পড়ে গেলেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হুশটা ফিরে আসলো, বললেন, ও ফেরেশতা জিবরাইল, আপনি বেহুশ হয়ে কেন পড়ে গেলেন?
আপনি কেন বেহুশ হয়ে পড়ে গেলেন?
আপনি কেন বেহুশ হয়ে পড়ে গেলেন?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুর শোনো, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, হঠাৎ করে আমি দেখলাম পুরো জান্নাতটা আলোকিত হয়ে গিয়েছে, নূরে চমকাচ্ছে, এত আলো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হুর শোনো, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, হঠাৎ করে আমি দেখলাম পুরো জান্নাতটা আলোকিত হয়ে গিয়েছে, নূরে চমকাচ্ছে, এত আলো।
আমি ভেবেছিলাম আল্লাহ মনে হয় আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করেছে।
আমি ভেবেছিলাম আল্লাহ মনে হয় আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভয় এসে গেল, আল্লাহ পাক জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন, আল্লাহ পাকের নূরে পুরো জান্নাতুল আদল আলোকিত হয়ে গেছে।
আমার ভয় এসে গেল, আল্লাহ পাক জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন, আল্লাহ পাকের নূরে পুরো জান্নাতুল আদল আলোকিত হয়ে গেছে।
আমি আল্লাহ এবং আল্লাহর নূরের ভয়ে যে আমি জ্বলে পুড়ে না যাই, ওই ভয়ে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম।
আমি আল্লাহ এবং আল্লাহর নূরের ভয়ে যে আমি জ্বলে পুড়ে না যাই, ওই ভয়ে আমি বেহুশ হয়ে
আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম যে আল্লাহর নূরে আমি জ্বলে পুড়ে ছাই না হয়ে যাই।
বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম যে আল্লাহর নূরে আমি জ্বলে পুড়ে ছাই না হয়ে যায়।
জান্নাতের এবার হুর মুচকি হেসে দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, তুমি যে আলো দেখেছো এটা আল্লাহর নূর নয়, আল্লাহ আসে নাই।
জান্নাতের এবার হুর মুচকি হেসে দিয়ে বলতেছেন, ও জিব্রাইল, তুমি যে আলো দেখেছো এটা আল্লাহর নূর নয়, আল্লাহ আসে নাই।
কয় তাহলে আমি কি দেখে বেহুশ হয়ে পড়লাম?
তাহলে আমি কি দেখে
কয় শোনো জিব্রাইল, আপনি যখন প্রথমে জান্নাতুল আদলের ভিতরে প্রবেশ করলেন, আমি দেখলাম আপনি ডানে তাকান বামে তাকান, ছোট বাচ্চাদের মতো আপনি আল্লাহ পাকের জান্নাতটা এত সুন্দরভাবে দেখতেছেন, অবাক হয়ে তাকিয়ে দেখতেছেন।
শোনো জিব্রাইল, আপনি যখন প্রথমে জান্নাতুল আদলের ভিতরে প্রবেশ করলেন, আমি দেখলাম আপনি ডানে তাকান বামে তাকান, ছোট বাচ্চাদের মতো আপনি আল্লাহ পাকের জান্নাতটা এত সুন্দরভাবে দেখতেছেন, অবাক তাকিয়ে দেখতেছেন।
আমি মনে মনে চিন্তা করলাম, জিব্রাইল যেই ফেরেশতা হলো সমস্ত ফেরেশতাদের লিডার, জিব্রাইল আপনি ছোট বাচ্চাদের মতো জান্নাত দেখে এইভাবে আপনি অবাক হয়ে গিয়েছেন, এইভাবে করে আপনি ছোট বাচ্চাদের মতো তাকায় আছেন।
চিন্তা করলাম, জিব্রাইল যেই ফেরেশতা হলো সমস্ত ফেরেশতাদের লিডার, জিব্রাইল জান্নাত দেখে এইভাবে আপনি অবাক হয়ে গিয়েছেন, এইভাবে করে আপনি ছোট বাচ্চাদের মতো তাকায় আছেন।
এইটা দেখে আমি মুচকি একটা হাসি দিয়েছিলাম।
এইটা দেখে আমি মুচকি একটা হাসি দিয়েছিলাম।
মুচকি হাসি দেওয়ার কারণে আমার দাঁতের কিছু অংশ বেরিয়ে গিয়েছিল।
মুচকি হাসি দেওয়ার কারণে আমার দাঁতের কিছু অংশ বেরিয়ে গিয়েছিল।
দাঁতের কিছু অংশ বের হয়ে যাওয়ার কারণে ওই দাঁতের যেই আলো, দাঁতের যেই নূর চমকাতে ছিল, ওই দাঁতের আলোতে পুরো জান্নাত আলোকিত হয়ে গিয়েছিল।
দাঁতের কিছু অংশ বের হয়ে যাওয়ার কারণে ওই দাঁতের যেই আলো, দাঁতের যেই নূর চমকাতে ছিল, ওই দাঁতের আলোতে পুরো জান্নাত আলোকিত হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর। আপনি কি চিন্তা করেছেন একটা হুর যার সামান্য দাঁতের আলোতে পুরো একটা জান্নাত আলোকিত হয়ে গিয়েছে?
আলোকিত হয়ে গিয়েছে।
ছোটখাটো জান্নাত নয়, জান্নাতুল আদন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়তে বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
ভয়তে বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
সেই জান্নাতে যেতে চাই তো আমরা?
সেই জান্নাতে যেতে চাই তো আমরা?
চাই।
চাই।
আজকে দুনিয়ার সামান্য এক কেজি গোশ খাওয়ার জন্য, কটা খাবার খাওয়ার জন্য কত অন্যায় আমরা করি, কত মানুষকে হত্যা করি, কতভাবে মানুষকে ঠকানোর চেষ্টা করি।
আজকে দুনিয়ার সামান্য এক কেজি গোশ খাওয়ার জন্য, কটা খাবার খাওয়ার জন্য কত অন্যায় আমরা কত মানুষকে হত্যা করি, কত মানুষকে ঠকানোর চেষ্টা করি।
মুসলমান, আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত রেখেছেন, আল্লাহু আকবার।
মুসলমান, আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামত রেখেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবা ইকরাম বসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা।
আল্লাহ নবী সাহাবা ইকরামদেরকে বলছেন, ও আমার সাহাবা ইকরাম, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, আমল সালেহ করবে, ওই জান্নাতের ভিতরে তোমরা যা চাবা তাই পাবা, যা চাবা তাই পাবা।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবায়ে কেরাম, যারা ঈমান আনবে, সালিহাত, যারা নেক আমল করবে, আমল সালেহ করবে, জান্নাতের ভিতরে তোমরা যা চাবা তাই পাবা, যা চাবা তাই পাবা।
এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কিছু টাকা পয়সা আছে, আমার ঘোড়ায় সফর করতে খুব ভালো লাগে, আমি জান্নাতে গেলে কি আল্লাহর কাছে যদি ঘোড়া চাই, আল্লাহকে আমাকে ঘোড়াও দিবে?
এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কিছু টাকা পয়সা আছে, আমার ঘোড়ায় সফর করতে খুব ভালো লাগে, আমি জান্নাতে গেলে কি আল্লাহ যদি ঘোড়া চাই, আল্লাহকে আমাকে ঘোড়াও দিবে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী বলতেছেন, সাহাবী আগে তো জান্নাতে যাও, আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে জান্নাতের মেহমান বানায়।
আল্লাহ নবী বলতেছেন, সাহাবী আগে তো জান্নাতে যাও, আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে জান্নাতের মেহমান বানায়।
নবী যদি কারোর জন্য দোয়া করে তার তো কপাল খুলে যায়।
নবী যদি কারোর জন্য দোয়া করে তার তো কপাল খুলে যায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যদি ঘোড়া চায় আল্লাহকে ঘোড়া দিবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যদি ঘোড়া চায় আল্লাহকে ঘোড়া দিবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিতেছেন, সাহাবী শোনো, তুমি যখন জান্নাতে যাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি বলবা, আল্লাহ তুমি আমাকে এত বড় নাজ নিয়ামত ভরা জান্নাতের মালিক আল্লাহ তুমি আমাকে বানাইছো, আল্লাহ এত বড় জান্নাতটা ঘোরার জন্য আমার একটা ঘোড়ার দরকার, কিন্তু পাওয়ালা ঘোড়া যদি তুমি আমাকে দাও, এত বড় জান্নাত আমি কিভাবে ঘুরে ঘুরে দেখব?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিতেছেন, সাহাবী শোনো, তুমি যখন জান্নাতে যাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি বলবা, আল্লাহ তুমি আমাকে এত বড় নাজ নিয়ামত ভরা জান্নাতের মালিক আল্লাহ তুমি আমাকে বানাইছো, এত বড় জান্নাতটা ঘোরার জন্য আমার একটা ঘোড়ার দরকার, কিন্তু পাওয়ালা ঘোড়া যদি তুমি আমাকে দাও, এত বড় জান্নাত আমি কিভাবে ঘুরে ঘুরে দেখবো?
নবীজি শিখাই দিতেছেন, আল্লাহর কাছে তুমি এইভাবে বলবা, আল্লাহ আমাকে তুমি এমন একটা ঘোড়া দাও যেই ঘোড়াতে পাখা লাগানো আছে, আমি ওই ঘোড়ার উপরে বসে উড়ে উড়ে আল্লাহ পাকের জান্নাতের নাজ নিয়ামত দেখে বেড়াবো।
নবীজি শিখাই দিতেছেন, আল্লাহর কাছে তুমি এইভাবে বলবা, আল্লাহ আমাকে তুমি এমন একটা ঘোড়া দাও যেই ঘোড়াতে পাখা লাগানো আছে, আমি ওই ঘোড়ার উপরে বসে উড়ে উড়ে আল্লাহ পাকের জান্নাতের নাজ নিয়ামত দেখে বেড়াবো।
আমার কলিজার ভাইরা মুসল্লিয়ান একরাম, কেন এত কষ্ট করবেন?
আমার কলিজার ভাইরা মুসল্লিয়ান একরাম, কেন এত কষ্ট করবেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে আল্লাহর কাছে বলা লাগবে না, আল্লাহ তুমি আমাকে একটা ঘোড়ার ব্যবস্থা করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে আল্লাহর কাছে বলা লাগবে না, আল্লাহ তুমি আমাকে একটা ঘোড়ার ব্যবস্থা করো।
মুফাসসিরিন ইকরাম বলেন, আমার নবী সাহাবা ইকরামের সামনে বলেন, মনের ভিতরে যদি কেউ কল্পনা করে আমার একটা পাখাওয়ালা ঘোড়া দরকার, নবী বলে কল্পনা করবা, মুখে বলা দরকার নাই, তাকায় দেখবা তোমার পাশে পাখাওয়ালা ঘোড়া একটা হাজির হয়ে গেছে।
মুফাসসিরিন ইকরাম বলেন, আমার নবী সাহাবায়ে কেরামের সামনে বলেন, মনের ভিতরে যদি কেউ কল্পনা করে আমার একটা পাখাওয়ালা ঘোড়া দরকার, নবী বলে কল্পনা করবা, মুখে বলা দরকার নাই, তাকায় দেখবা তোমার পাশে পাখাওয়ালা ঘোড়া একটা হাজির হয়ে গেছে।
আরো জোরে কন্যা সুবহান।
মুসলমান ভাইরা আমার, অনেক আলোচনা ছিল, কিন্তু আমি বেশি সময় আলোচনা করতে পারবো না, শেষ করে দিব।
মুসলমান ভাইরা আমার, অনেক আলোচনা ছিল, কিন্তু আমি বেশি আলোচনা করতে পারবো না, শেষ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক নাজ নিয়ামতের কোনো অভাব রাখে নাই।
সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক নাজ নিয়ামতের কোনো অভাব রাখে নাই।
আপনি জান্নাতের ভিতরে আছেন, নবীজি বলেন একজন জান্নাতি ব্যক্তি বের হয়েছে ঘুরতে, তাকায় দেখলো তার মাথার উপর থেকে একটা উট পাখি।
আপনি জান্নাতের ভিতরে আছেন। নবীজি বলেন, একজন জান্নাতি ব্যক্তি বের হয়েছে ঘুরতে, তাকায় দেখলো তার মাথার উপর থেকে একটা উট পাখি, উট পাখি দেখেছেন না আপনারা?
উট পাখি দেখেছেন না আপনারা? মোবাইলে দেখেছেন বা টিভিতে দেখেছেন।
মোবাইলে দেখেছেন বা টিভিতে দেখেছেন, উট পাখি এখন দেখা যায় না, উড়তেছে জান্নাতের ভিতরে।
উট পাখি এখন দেখা যায় না, উড়তেছে জান্নাতের ভিতরে। জান্নাতি ব্যক্তি বলছে, আল্লাহ এই উট পাখির গোশত যদি এখন খেতে পারতাম।
জান্নাতি ব্যক্তি বলছে, আল্লাহ এই উট পাখির গোশত যদি এখন খেতে পারতাম।
মনের ভিতরে কল্পনা করার সঙ্গে সঙ্গে উট পাখি আকাশ থেকে নেমে আসবে, তার সামনে উট পাখি ভুনা হইয়া তার সামনে বড় প্লেটে হাজির হয়ে যাবে।
মনের ভিতরে কল্পনা করার সঙ্গে সঙ্গে উট পাখি আকাশ থেকে নেমে আসবে, তার সামনে উট পাখি ভুনা হয়ে তার সামনে বড় পেলে হাজির হয়ে যাবে।
গোশ খাবে, গোশ খেয়ে খেয়ে যখন হাড় হাড্ডিগুলি রেখে দিবে, সে তাকায় দেখবে যে ওই হাড় গোড়গুলি আবার এক হয়ে যাবে, মাংসগুলি আবার এক হয়ে যাবে।
গোশ খাবে, গোশ খেয়ে খেয়ে যখন হাড্ডিগুলি রেখে দিবে, সে তাকায় দেখবে ওই হাড় গোড়গুলি আবার এক হয়ে যাবে, মাংসগুলি আবার এক হয়ে যাবে।
এরপরে ওই পাখিটা আগের মতো উড়ে চলে যাবে।
এরপরে ওই পাখিটা আগের মতো উড়ে চলে যাবে।
সাহাবাইকে বলছে, রাসূলুল্লাহ, মানুষ এত খাওয়া খাবে জান্নাতে, মানুষ কি জান্নাত নোংরা করবে না?
সবাইকে বলছে, মানুষ এত খাবে জান্নাতে, মানুষ কি জান্নাত নোংরা করবে না?
আল্লাহ নবী বলে না, ওই জান্নাতে প্রসাব পায়খানার কোনো ব্যবস্থা নাই, ওই জান্নাতে প্রসাব পায়খানা করা লাগবে না।
আল্লাহ নবী বলে না, ওই জান্নাতে পেশাব পায়খানার কোনো ব্যবস্থা নাই, ওই জান্নাতে পেশাব পায়খানা করা লাগবে না।
ইমানদার ব্যক্তি যারা, জান্নাতি ব্যক্তি যারা, পেট ভরে খাবার খাবে, ইচ্ছা মতো খাওয়ার পরে একটা ঢেকুর ছাড়বে।
ইমানদার ব্যক্তি যারা, জান্নাতি ব্যক্তি যারা, পেট পুরে খাবার খাবে, ইচ্ছা মতো খাওয়ার পরে একটা ঢেকুর ছাড়বে, ঢেকুর দেন না, ঢেকুর এরম করে, ঢেকুর ওঠে না, ঢেকুর দিবে, সব বাতাস বের হয়ে পেট একেবারে হজম হয়ে যাবে।
ঢেকুর দেন না, ঢেকুর এরম করে, আরে ঢেকুর ওঠে না, ঢেকুর দিবে, সব বাতাস বের হয়ে পেট একেবারে হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবাইকে বলছে, রাসূলুল্লাহ, মানুষদের ঢেকুর দিবে, আমরা ঢেকুর দিলে কিয়ামত হয়ে যায়, পাশে যে থাকে দুর্গন্ধ বের হয়, পেটের ময়লা গন্ধ বের হয়, নোংরা বের হয়।
সাহাবায়ে বলছে, রাসূলুল্লাহ, মানুষকে ঢেকুর দিবে, আমরা ঢেকুর দিলে কিয়ামত হয়ে যায়, পাশে দুর্গন্ধ বের হয়, পেটের ময়লা গন্ধ বের হয়, নোংরা বের হয়।
সাহাবায়ে কেরাম বলছে, রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢেকুর বের হলে গন্ধ বের হবে না?
সাহাবায়ে কেরাম বলছে, রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢেকুর বের হলে গন্ধ বের হবে না?
আল্লাহ নবী বলেন না, ওই যে জান্নাতি ব্যক্তি জান্নাতের ভিতরে ঢেকুর দিবে, ওই ঢেকুরের যে বাতাসটা বের হবে মেশকো আম্বরের মতো ঘ্রাণ বের হবে।
আল্লাহ নবী বলেন না, ওই যে জান্নাতি ব্যক্তি জান্নাতের ভিতরে ঢেকুর দিবে, ওই ঢেকুরের যে বাতাসটা বের হবে মেশকো আম্বরের মতো ঘেরান।
ওই এই জন্য আমার মুসলমান ভাইরা, যদি আমরা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই, আল্লাহ সূরা কাহাফের একশত সাত এবং আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইন্না নিশ্চয়ই আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, আমল সালেহ করবে, সমস্ত খারাপ বাদ দিয়া, অন্যায় বাদ দিয়া, তাকতি শক্তি বাদ দিয়া, ভণ্ডামি বাদ দিয়া, সিটারি বাদ দিয়া, যারা আল্লাহর হুকুম হাকাম মানবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা জান্নাতের মেহমান হয়ে কবরে যাবে।
এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, যদি আমরা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই, আল্লাহ সূরা কাহফের একশত সাত এবং আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ইন্না নিশ্চয়ই আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, আমল সালেহ করবে, খারাপ বাদ দিয়া, অন্যায় বাদ দিয়া, জাগতিক শক্তি বাদ দিয়া, ভণ্ডামি বাদ দিয়া, চিটারি বাদ দিয়া, যারা আল্লাহর হুকুম হাকাম মানবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা জান্নাতের মেহমান হয়ে কবরে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলির উপরে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আমরা সবাই যেন জান্নাতের মেহমান হতে পারি, আল্লাহ কবুল করুন।
আমরা সবাই যেন জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ কবুল।